ওই নাকি আমারে কাস্টম চ্যালেঞ্জ দেয়, ওর মধ্যে একটা সাত বছরের একটা পিচ্ছি নাকি আমারে কাস্টম চ্যালেঞ্জ দেয়। তুই যে আমারে কাস্টম চ্যালেঞ্জ দিলি, তুই কি আমার লগে কাস্টম আদৌ পারবি? তুই তো সাত জিরোতে খাইবি। তুই না আমার থেকে দেখে দেখে গেম খেলা শিখছস, তুই আবার আমার এই কাস্টম চ্যালেঞ্জ দেস। আয় তুই আয়, তোরে এমন মাইর মারমু।
এ এমন মায়ের মারবো, আমি কি আপনার মতো বট নাকি? আপনি আমার মায়ের দিবেন আর আমি যেমন বয়ে থাকবো, আমি যেমন খেলা পারি না, আর দিউম নে কেডা কারে মারে।
এ দিউম নে কেডা কারে মারে। কই তুই দাঁড়া, তোর লাগে আমার এই ডেজারই যথেষ্ট। বেরো তুই, খালি বেরো, মাথাটা বের কর। এই যে এই লো, কেমন লাগে? দিউম নে কেডা করে মারে। এখন এখন কেমন হইছে? বেয়াদব, আরো খেলবি আমার লগে কাস্টম?
এ একটা হেডশট মাইরা নিজের কি প্রো প্লেয়ার দাবি করেন নাকি? আপনার মতো নুবরিরে আমি কাস্টমে ঢিলি নিয়ে আই ফিডাই।
তোর লগে আমি কাস্টম খেলবো না, আমি কাস্টমারতে বেরিয়ে যাইতেছি।
আন্নিটা বালা কাস্টমার পারবেন না। আন্নি একটা কথা হুন না যাই,
কি কথা ক?
আন্নি দেন চা আমার পিছে কি রে স্নাইপার না?
ওই ওই দে তো, কি রে তুই আমারে মারলি কে? তুই না বুঝি প্রো প্লেয়ার, আমার মতো নবরিরে তুই প্রত্যেক দিনই কাস্টমে নিয়ে মারস, তাহলে তুই আমারে সিটারি কইরা মারলি কে?
আপনি যে আমার আঙ্কেলটা সিটার ঘুরে মাইরা দেন, আর আপনি তেই সিটার আমি শিখছি।
কানের নিচে একটা খাবি, আমি নাকি সিটারি কইরা মাইরা দিতাম। মাইরা দিছি দিছি, এটা কেমন এমন কওয়া লাগে? আমি বুঝি সিটারি কইরা মাইরা দিছি। কি রে এই তুই গ্রেনেড লইছস কে? কাস্টমের মধ্যে কি গ্রেনেড নেয় নাকি মানুষ?
মানুষে নেই নাকি জানি না, কিন্তু আমি নেই। আর কাস্টম বানানোর আগে কি কইছিলেন যে কাস্টমে গ্রেনেড লওয়া যাইব না?
আচ্ছা আচ্ছা যা, তুই কি মনে করছিস গ্রেনেড দিয়ে আমারে মারতে পারবি? তোর মতো বটেরা তো গ্রেনেডই নিব, আর তো কিছু পারবো না। তুই গ্রেনেড দিয়ে আমারে মারতে পারবি না, যতই মারস না কেন গ্রেনেড আমার কাছে আইবো না। দাঁড়া তোরে দেখ, আমি স্নাইপার লইছি, স্নাইপার দিয়ে একটা টুক্কা দিয়ে মারালাম। কি রে পা লাগলো কে?
আপনার মতো নবরি যদি স্নাইপার চালা তাহলে কি ফাও নাই লাগা মাথাত লাগবো?
তুই আমারে নুবরি কইস না, আমি বিটুকের মতো স্নাইপার চালাই, খালি চালাইতে আসি না দেখা। তোর লাগে আমার এই ডেজারই যথেষ্ট। দাঁড়া তোর ডেজার দিয়া কিরে আমার হেলদি একদম কমায় লাইছে। দাঁড়া এই তুই কিন্তু ইস রে,
এ তোর লাগে আমার ডেজারই যথেষ্ট, মারতে পারলেন না নবরি।
আমার খেলা দিকে তুই খেলা শিখছস আর তুই আমারে নুবরি কইতাছস, এত বড় সাহস তোর। তোরে আর চান্স দিব না, তোরে চান্স দিতাছি দেখা।
আমি আপনার তো খেলা শিখছি না, আমি আমার আঙ্কেলের তো খেলা শিখছি। আপনার থেকে যদি আমি খেলা শিখতাম তাহলে তো আপনার মতো আমি নবরি থাকতাম।
তুই তো দেখা যাইতাছে আমার অনেক অপমান করতাছস রে। আমি নাকি নুবরি, আমি নাকি খেলা পারি না। তোরে কে কইছে রে আমি নুবরি, আমি খেলা পারি না? আমি কেন নুবরি আছি আগের মতো, আমি খেলা পারি না? দাঁড়া তোর এমপি ফুটটিটা তোর মাথা একদম উড়ে এলাম। এখন এখন কেমন লাগে? লোল খা এবার, খা লোল খা।
আন্নি আপনি আমার মায়ের লোল দিলেন, আপনি তো জানেনই আমি যে একটা বাঙ্গা সুঙ্গা মোবাইলে গেম খেলি। আমার মোবাইল উল্টা পাল্টা কাজ করতেছিল, এরপর আপনি আমার মায়েরা দিছেন।
আরে তোর মোবাইলটা উল্টা পাল্টা কাজ করতেছে।
আচ্ছা তোর মোবাইল কি এখন ঠিক হইছে?
না গো আন্নি, আমার মোবাইলটা এখন অনেক উল্টা পাল্টা করতেছে, ঠিকই হয় না। আন্নি আমার একটা মিডিকেট দেন তো আগে।
কে মেডিকেট দিমুকে? তোর কাছে না মেডিকেট আছে?
আপনি জানেন না আমার মোবাইলটা যে উল্টা পাল্টা কাজ করে।
উল্টা পাল্টা কাজ করার লগে মেডিকেটের কি সম্পর্ক?
আরে আন্নি আপনি বুঝতেছেন না আমি যে কি কইবার চাইতাছি।
আরে বাবা তুই না কইলে আমি বুঝবো কেমনে তুই কি কইবার চাইতাছস? এই নে মেডিকেট নে, তোর মেডিকেট লাগবো না নে, তোর এত কিছু আমি কি রে তুই আমারে মারলি কে?
আল্লাহ গো আন্নি বিশ্বাস করেন আন্নি, আমি আপনারে মারছি না গো।
তুই আমারে মারছস না? তুই মারছস না তাহলে কি ভূতে আমারে মারছে?
আন্নি আমার মোবাইলটা উল্টা পাল্টা সমস্যা করে, ফুদা ফায়ার বাটন টিপ লাগে আপনি মরে গেছেন গা।
এ বেয়াদব, তুই মিছা কথা কস, আমি দেখতাছি না?
কি দেখতাছো মিয়া, তুমি আইছো আমার আন্নির লগে ফেস লাগাইতে?
তোরে কিন্তু কানে নিচে একটা দিমু, তুই নিজে যাই না মারছস, এটা কি আমি দেখতাছি না?
আচ্ছা আচ্ছা তোরা ঝগড়াঝাটি করিস না। তুই যে অভিনয় করে আমারে মারছস, তোর ফোনে সমস্যা করতেছে না, তুই নিজে যাই না আমারে মাইরা দিছস, এটা আমার ভালো করেই জানা আছে।
না আন্নি আমার মোবাইল আর সমস্যা করতো না, ঠিক হওয়ার পরে দেখছেন না আপনারা কি মাইরটা দিছে একে ফুটি সেভেন দা। আর একটা জিনিস আপনি কি কিছু খেয়াল করছেন?
কি খেয়াল করতাম? কি জিনিস শুনি?
থাক কোয়া লাগবো না, কইলে যদি আপনি আমার এই ফিডান
আরে ফিডামো না, কহনি কি কইবি?
কইতে চাইছিলাম তো। আচ্ছা রাউন্ডের দিকে একটু তাকাই দেখেন তো।
রাউন্ডের দিকে তাকাইলে আর কি হইব? তুমি সিটারি কইরা বাটফারি কইরা আমার কাছ থেকে রাউন্ড নিছো, এখন আবার ক যে রাউন্ডের দিকে একটু তাকান তো।
আরে রাউন্ডের দিকে তাকাইলে তো বুঝা যায় কে নবরি আর কে প্রো প্লেয়ার।
তার মানে বুঝাইতে চাইতেছস আমি নুবরি? তুই আমারে সিটারি কইরা মারস, সিটারি কইরা মারস, তারপরে কস আমি নাকি নুবরি, রাউন্ডের দিকে তাকাইতাম। লোল খা তুই।
হ্যাঁ জানি আপনি আমার ললিমুট দিতেছেন না, আমার কাছে ওটার ললিমুটটা নাই না দিক্কা, নাইলে আপনারে মাইরে আমি ইচ্ছা মতো না লল দিতে দিতে শেষ করে লাইলাম হইলে।
হেই যে আন্নি, আপনি আমারে ললিমুটটা দিছেন না, ললিমুটটা নাই দিকা, নাইলে আপনার আমি ললিমুটটা দিতে দিতে শেষ করে লাইতাম। ললিমুটের নামই কইতে পারে না, এ নাকি আমার ললিমুট দিতে দিতে শেষ করে লাইতো।
হ্যাঁ যে আপনি আমার ব্যাংকে যাচ্ছেন না, আমি এ ডাব্লিউ দা বিউটুকের মতো মাথা করে সান্দের দশ লইয়া যামগা।
তুই আমার মাথা চান্দের দেশে লয়ে যাইবি? যত বড় মুখ না তত বড় কথা, দেখা যাইব না কার মাথা কে চান্দের দেশে লয়ে যায়।
আন্নি আমি একটা শায়রি কই, আঙ্কেলের মতো মনে করো না আমিও শায়রি পারি।
তুই শায়রি কবি? কহনি কি শায়রি কবি?
আচ্ছা গুদাসি মনোযোগ দিয়া হুইনেন।
আচ্ছা ক হুনতাছি।
আচ্ছা মনোযোগ দিয়া হুইনেন, শায়রিটা হইলো ভুলা গেছি গা।
তুই আমার লগে ফাইজলামি করস, তোরে এখন এমন শিক্ষা দিমু তুই আর জীবন আমার লগে ফাইজলামি করবি না। কেমন লাগে ওয়ান টেপ খাইলে কেমন লাগে তোর? ওনাকে আমরা শায়রি উনাইবো। আন্নি আমি আঙ্কেলের থেকে একটা শায়রি শিখছি। কই
এ নেকামি করে আমারে আবার কপিও করে। এখন আমার মাথা মুথা গরম হয়ে যাইতেছে গা, কুয়া দিলাম।
কে তোর আবার কি হইলো? তোর মাথা মুথা গরম হইতাছে গেলে গিয়া?
আরে আর কোয়েন না, একটু হুইনা যান তো।
আমার লগে খালি এমন হয়।
আচ্ছা কি হইছে তোর লগে কবি তো?
আরে আর কুয়েন না, আমি কত কষ্ট করে একটা ভিডিও ছাড়ছিলাম, এখন দিয়ে ভিডিওটা ডিলিট হয়ে গেছে গা।
ডিলিট হইছে তো কি হইছে, আবার বানা।
আন্নি আমার কাছে তো এত ম্যাক্সি মুট নাই, আর আমনের দুইটা পা ধরে আন্নি আমার মাইরেন না, আন্নি একটা ভিডিও বানিয়ে দেন গো। আন্নি
আমি তোর এত ভিডিও সিডিও বানায় দিতাম না, তুই তোর মতো খেল, আমি আমার মতো খেলি।
ভিডিও না বানিয়ে দিলে আমিও কইয়া দিব আপনি যে আপনার আমার ব্যাগের টিয়া চুরি করছেন।
হুম, আরে এদিকে আয়, কি ভিডিও বানামু ক? এই জায়গায় ম্যাক্সিমোর দিমু, দাঁড়া দিতাছি। হইছে?
না উইসে না হারই না, আমিও একটা ইমোট দেই,
না হইলে নাই, আমি জায়গা, তুই তোর মতো ফাইট কর।
তাইলে কিন্তু আমি।
আরে আমি কইতে যাইতাছি, এদিকে জুনায়া পড়তাছে, এইদিকে তো আর ভিডিও বানাইতে পারবি না, আয় জুনের ভিতরে আয়, তারপরে ভিডিও বানা। আয় তোরে সুন্দর করে একটা টিকটক ভিডিও কইরা দেই।
আরে এখন পর্যন্ত আপনি এটাই বুঝেন না, জুনের ভিতরে যাবো না বাইরে আমু?
এত পাকনামি করস কে? ভিডিও বানানোর কথা, ভিডিও বানা। নে দাঁড়াইছি, ভিডিও বানা। কি ভিডিও বানাবি? কি ইমোট দিমু? ম্যাক্স ইমোট দিমু?
না নাইসের ইমোট দেন।
এই যে নে, নাইসের ইমোট দিতাছি। এই ইমোটটা সুন্দর না? ওই বইটা দিয়া। কি কি রে, তুই কি করলি যা? তুই এবারও আমারে মাইরা দিছস। দাঁড়া, এবার তোরে এমন ফিডা দিমু, তোর এই জায়গায় আমি আয়া লই। তুই আমারে বারে বারে সিটারি বাটফারি কইরা মাইরা দেস, এত বড় সাহস তোর?
আন্নি আর মায়ের না, আন্নি আর জীবন আন্নি কত না লাগো, আন্নি দি মাইটা দিল গো, আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো। আন্নি আপনার আমার মাইটা দিলেন, আপনি তো এমন নবরি হেমন নবরি হই। আন্নি জরুরি একটা কথা ছিল, এই কথাটা কি শুনবেন?
না, আমি তোর কোনো জরুরি কথা শুনতে চাই না, তোর কথা তোর কাছেই রাখ।
শুনেন না, এই কথাটা কই আমার মুখের মধ্যে কষ্ট লাগে বয়ে থাক, আর একটা কোনো কথাই কমু না।
এই চুপচাপ খেল তো, বৃষ্টি কথা না কইয়া চুপচাপ খেল।
আন্নি এটা একটা কষ্টের কথা ছিল, এই কথাটা কই।
আচ্ছা তোর আবার কি এর কষ্টের কথা? আচ্ছা ঠিক আছে কহনি।
আন্নি আর মাত্র দুইটা রাউন্ড বাকি আছে।
তো কি হইছে?
আন্নি আমি কোনোদিনও কাস্টমার দিচ্ছি না, এই দুইটা রাউন্ড আমারে দেলাইন।
আমার রে না তুই নুবরি কস, আমি না নুবরি, তুই না প্রো প্লেয়ার, আমি তোরে রাউন্ড দি মুখে, তুই খেললা নে।
একটা সত্যি কথা কি জানেন, আমার আঙ্কেল এসে দিছে আপনার নুবরি রাখতাম, তার লাগে তো আপনার আমি নুবরি ডাহি না, তো আপনার আমি মন থেকে নুবরি ডাহি না।
সত্যি কথা কইতাছস? তোরে শিয়াই দিছে আমারে নুবরি ডাহার লাগিয়া?
আরে হ, আপনার কি মনে হয় আপনার আমি নুবরি ডাহুম?
তুমি যে বানায় বানায় কইতাছ এটা আমার বালা কইরাই জানা আছে।
আপনি কেমনে বুঝলেন আমি যে এতক্ষণ মিছা কথা কইছি? আপনার মতো নবরিরা আমি এমনি মারতে পারবো, আর আপনার আমার রাউন্ড দেওয়া লাগবো না। আর আমি এতক্ষণ এগুলা কইয়া দেখছি যে আপনি কি করেন।
আমি ভাবছি তোর এই কাস্টম ম্যাচটা জিতে দিমু, আর তুই তুই এত বড় বেয়াদব, তুই আমারে নুবরি কস, আমারে তুই বট কস।
নবরিরা নবরি কুমু না কি কুমু, আর আমারে জিতে দেওয়া লাগবো না, আমি এমনি জিততারি।
হ্যাঁ তুমি তো এমনি জিততে পারবা, তুমি আমার লগে সিটারি কইরা খেলো, তুমি জিততে পারবা না তো আমি জিততে পারমু?
আপনি যেমন আর শিকারি করে খেলেন নাই,
আমি আবার কোন সিটারি কইরা খেললাম?
ওই যে মনে কইরা দেন, মনে পড়ে না কিছু?
আরে বাবা, আমি সিটারি কইরা খেললে তো মনে পড়তো। তোর লাইন কি আমি তোরে আমি বুলায় বালায় মাইরা দিছিলাম কোনো সময়?
আর তুই তুই তোরে আমি চান্স দিতাছি দেখে এসে তুই খেলবার পারতাছস।
এখন তো মনে পড়বই না, ও যে আমার আঙ্কেল যে বুলে বালা মাইরে দিছিলেন,
বুলে বালে মাইরা দিছিলেন তো বুলে বালে মারমু না? তোর আঙ্কেলের লগে কি আমি খেলা পারমু নাকি? বুলে বালে না মারলে তো আমারে মাইরা দিব, আমারে নবরি কইব। তুই ওই কথা কসকে, তোরে কি আমি বুলে বালে মারছি নাকি?
ওই একই হইলো, আমার আঙ্কেলের মারা যে কথা আমার মারা তো এই কথা।
আইসা বাদ দে, তোরে আমি খুঁজে পাইতাছি না কে লিগা। তুই কই যায় বলাই আসস, লুকায় বই আসস কে লিগা, বেরোস না কে?
বেরুমু কইলে আপনার চোখ থাকলে এসে আমার দেখতেন, আমি তো আপনার সামনেই আছি।
এ নাকি আমার সামনে আছে, সামনে থাকলে কি আমি তোরে পাইলাম বলে না? কই তুই এটার উপরে যায় বই, এই যে কইতে মারলি কেমন বটের ঘরের বট, হ্যাঁ আমারে লুকায়া মারে, আবার কয় আমি তো আপনার সামনেই আছি। কি রে কতগুলা রাউন্ড হইছে, কাস্টম শেষ হইতেছে না কি লিগা? আমি আমার বান্ধবীরে দিছিলাম কাস্টম বানায়া দিতে, আমার বান্ধবী কেমন কইরা কাস্টম বানায়া দিছে, এখনো শেষ হয় না।
তার মানে আপনি কাস্টমার বানাতে পারেন না, আপনার বান্ধবীরা দিয়ে কাস্টম বানান লাগে।
হুম কইছে তোরে আমি কাস্টম বানাইতে পারি না, আমার কাছে কাস্টম ছিল না। আচ্ছা কই তুই, আবারও কি লুকায় বই আসস নাকি কোনো জায়গায়? কই রে তুই? ও তোরে তো আমি পাইতাছি না, কোন জায়গায় রে তুই? তারা
খুঁজে বের করেন তো, দেখেন তো আমি কই।
আমি কি তোরে খুঁজে বের করতে পারমু? তুই কই না কই লুকায় বয়ে আসস, আমি কি এটা জানি? আমি তোরে কেমনে খুঁজে বের করমু কত? তুই তুই কোনে আসস আমার একটু ক না, একটু কইলে আমি তোরে এনে যাই। তুই কি লুকায় বয়ে আসস?
আরে আমি লুকায় বসে আছি না, আমি একটু গ্লোয়ালে প্র্যাকটিস করতেছি।
ও গ্লোয়ালের প্র্যাকটিস কি তুই সালের উপরে বয়ে করস? একটু পিছে তাকা তো, একটু তাকা, পিছে তাকা।